বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে ট্যাবলো উদ্বোধন বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তরের এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস সেই উপলক্ষে সোমবার বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক কার্যালয় এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রথমত একটি আলোচনা সভার আয়োজন করা হয় আলোচনা সভা শেষে উদ্বোধন করা হয় বিশ্ব জনস্বাস্থ্য দিবস উপলক্ষে একটি প্রচারকারীর এই প্রচার চলবে চব্বিশে জুলাই পর্যন্ত বর্তমানে সারা পাশাপাশি পশ্চিমবঙ্গ বাঁকুড়া জেলার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে অনেক সময় প্রসবকালে মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে জন্মদাত্রী মায়ের সময় ও পরিবার পরিকল্পনা পদ্ধতি সঠিকভাবে বাস্তবায়ন না হওয়ায় মাতৃ মৃত্যুর হারও বাড়ছে এসব বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলার বিভিন্ন বিভাগের প্রতিনিধিদের নিয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শ্যামল সোরেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার আদিত্য প্রসাদ সরকার ডেপুটি সিএমওএচ তিন ডাক্তার সজল বিশ্বাস সহ স্বাস্থ্য দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মচারীরা এছাড়াও শিক্ষা বিভাগ আইসিডিএস বিভাগের কর্মকর্তা ও বাঁকুড়া নার্সিং কলেজ ও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন আজকে আমরা অল পপুলেশন ডে পোর্টনাইট উপলক্ষে অর্থাৎ এগারোই জুলাই যেটা হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে পালিত হয় আমরা সেই উপলক্ষে আজকে আমরা এখানে একটা ইনোগোরাল প্রোগ্রাম আমরা করলাম একটা ট্যাবলো উদ্বোধন হলো সিএম ওই স্যার এখানে ছিলেন বা মেডিকেল কলেজের প্রতিনিধিরাও এসেছিলেন অন্যান্য সেক্টরের প্রতিনিধিরাও এখানে এসেছিলেন সবাই মিলে আমরা এই দিনটা আজকে উদযাপন করলাম এটা সবাইকে আমরা আহ্বান করছি যে এই যে যে এগারোই জুলাই থেকে uh, আমাদের যে ওয়ার্ল্ড পপুলেশন ডে ফোর্ট নাইটটা আমাদের শুরু হবে দু সপ্তাহ ধরে চলবে এই প্রোগ্রামে সবাই আপনারা সামিল হন অর্থাৎ আমাদের এই যত মানে ফ্যামিলি প্ল্যানিং মেথড রয়েছে মানে টেম্পোরারি থেকে শুরু করে পারমানেন্ট লাইগেশন থেকে এনএসবি থেকে শুরু করে সমস্ত রকমের মেথড আমাদের নিকটবর্তী সমস্ত হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল বা সব জায়গা থেকে কিন্তু এই সময়ে আমাদের এক্সটেন্সিভ ওয়েতে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি ফলে যাদের যাদের প্রয়োজন রয়েছে ফ্যামিলি প্ল্যানিং মেথড নেওয়ার তারা এই সময়ে নিতে পারবেন খুব মানে স্বাচ্ছন্দ্যেই তারা নিতে পারবেন এই আয়োজন এখানে করা হয়েছে অতএব এই যে যে দু সপ্তাহ এগারো এগারোই জুলাই থেকে শুরু হচ্ছে এই সময়ে সবাই আমাদের এই প্রোগ্রামে এগিয়ে আসুন সেটার আহ্বান জানানোর জন্য আজকে এখানে একটা উদ্বোধনী অনুষ্ঠান হল আমরা ট্যাবলো উদ্বোধন করলাম সিএমই স্যার এবং আমাদের কমিউনিটি মেডিসিন এইচ স্যার সবাই এসছিলেন ওনারা এটা উদ্বোধন করে দিলেন সব মানুষের মধ্যেই সচেতনতা জাগানোর জন্য সরকারিভাবে এর কোনো আইন হয়েছে হ্যাঁ আইন তো আমাদের আছেই যে ফ্যামিলি প্ল্যানিং মেথড আমাদের নিতে হবে মানে দুটো দুটো সন্তানের মধ্যে সে সীমবদ্ধ রাখার যে আইন তো আছেই অতএব যাদের মানে দুয়ের বেশি দুটো সন্তান হয়ে গেছে তাদেরকে আমরা বলবো পারমানেন্ট স্টেইলাইজেশনের দিক